এই নামাজের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতুহু। কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে জিনিসের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যেটা বিষয়ে জিজ্ঞাসা করা হবে, পুছকাছ করা হবে, সেটা হলো তোমার সালাত, সেটা হলো তোমার নামাজ। ফাইন সলুহাত ফাকাদ আফলাহ ওয়া আনজা, যদি তোমার নামাজ সঠিক হয়ে যায়, ফাকাদ আফলাহ ওয়া আনজা, তাহলে তুমি কামিয়াব এবং সাকসেসফুল হয়ে যাবে। ওয়াইন ফাসাদাত, এবং যদি তোমার নামাজ অসম্পূর্ণ থেকে যায়, ফাকাদ খাবা ওয়া খাসার, তাহলে তুমি হবে ধ্বংসপ্রাপ্ত। তাই আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে মানুষ কত টাকার মালিক ছিল, কত জমি জায়গার মালিক ছিল, কত টাকা পয়সার মালিক ছিল, তোমার কয়খানা গাড়ি ছিল, কয়খানা বাড়ি ছিল, তোমার ব্যাংক ব্যালেন্স কত ছিল, সে কথা কাল কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে না। কাল কিয়ামতের ময়দানে যেটা জিজ্ঞাসা করা হবে সেটা হলো নামাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে জান্নাতের চাবিকাঠি। নামাজ যদি জান্নাতের চাবি হয়, আর বিনা চাবিতে কেউ যদি জান্নাতে যেতে চায় যেতে পারবে? কোনোদিনও পারবে না। তাই সেই জান্নাতের চাবি যদি তৈরি করতে চাও তাহলে সকাল সকাল থেকে মসজিদে যেতে হবে। কাল সকাল থেকে মসজিদে যেতে হবে, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি। আর যদি চাবি না নিয়ে আমরা চলে যাই তাহলে কিন্তু আমাদের কপাল খারাপ আছে, ঢুকতে দেবে না আমাদেরকে জান্নাতে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার করে আমাদেরকে বুঝিয়েছেন। তাই আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে বলেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি জেনে শুনে ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয় সে যেন একটা কুফরি কাজ করলো। জেনে শুনে ইচ্ছাকৃতভাবে যদি কেউ নামাজ ছেড়ে দেয় সে যেন একটা কাফেরের মতো কাজ করলো। তাই আমাদেরকে কি করতে হবে? নামাজ কায়েম করতে হবে। নামাজ কায়েম করলে কি হবে? আপনার গুনাহ ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার সাহাবীরা, যদি তোমার বাড়ির সামনে একটা নহর থাকে আর সেই নহরের পাশে নহরে যদি তুমি দিনে 5 বার গোসল করো তাহলে তোমার শরীরে কোনো ময়লা থাকবে কি থাকবে না? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দিনে একবার গোসল করি তাই আমাদের শরীরে ময়লা থাকে না, 5 বার যদি গোসল করি তাহলে তো ময়লা বলে কোনো জিনিসই থাকবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবানে বললেন, হে আমার সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, যদি কোনো মানুষ পাঁচবার গোসল করলে তার শরীরে ময়লা না থাকে, যেমন ভাবে কোনো মানুষ পাঁচবার সাবান দিয়ে গা ধুলে তার শরীরে কোনো ময়লা থাকবে না, সেরকম ভাবে কোনো মানুষ যদি দিনে পাঁচবার নামাজ আদায় করে তাহলে তার আমলনামায় কোনো গুনাহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি করলেন? মানুষের গুনাহকে মাফ করার জন্য পাঁচবার নামাজ পড়ার সিস্টেম করেছেন। আসরের জোহরের নামাজ পড়ে আসর পর্যন্ত আপনার কিছু গুনাহ হয়ে গেছে, এই ভিতরে জোহরের নামাজ পড়ার পরে আসরের নামাজ যখন পড়লেন, আল্লাহ তাআলা আপনার গুনাহকে মাফ করে দিলেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ মানুষকে নির্লজ্জ এবং অবৈধ কাজ থেকে বিরত রাখে। নিশ্চয় নামাজ মানুষকে খারাপ এবং অবৈধ কাজ থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, এবং আল্লাহর জিকির হচ্ছে সর্বশ্রেষ্ঠ জিকির। তো আল্লাহ বলছেন যে নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। নামাজ ব্যক্তি হবে তার দ্বারা কোনো খারাপ কাজ হতে পারে না। আবার আমরা দেখছি যে নামাজও পড়ছে আর সমান গালি চালাচ্ছে, নামাজও পড়ে সমান গীবত করে, নামাজও পড়ে লোকের আল কেটে নিজের কালে জমিতে ভরে নেয়, নামাজও পড়ে সুদও খায়, ঘুষও নেয়, সবই করে। তাহলে তার কি নামাজ হলো? আল্লাহ পাক বলছেন যে নামাজ তোমার সমস্ত খারাপ কাজ থেকে বাধা দেবে। তো প্রিয় বাবাজি ও ভাইরা, একটা কথা কান খুলে শুনে রাখবেন, যেদিন দেখবেন আপনার নামাজ আপনাকে খারাপ কাজে বাধা দিচ্ছে, আপনি 10 বছর 15 বছর থেকে নামাজ পড়ছেন, যেদিন দেখবেন আপনার নামাজ আপনাকে সুদ খেতে বাধা দিচ্ছে, যেদিন দেখবেন আপনার নামাজ আপনাকে গীবত করতে বাধা দিচ্ছে, যেদিন দেখবেন আপনার নামাজ আপনাকে খারাপ কাজের দিকে বাধা দিচ্ছে, সেই দিন ভাববেন আমি যে নামাজটা পড়ছি এই নামাজটা আল্লাহর কাছে কবুল হচ্ছে। আমরা কাল কিয়ামতের ময়দানে যখন আমাদের ফয়সালা হয়ে যাবে, জাহান্নামে কিছু মানুষ যাবে, জান্নাতে কিছু মানুষ যাবে, তখন জাহান্নামীদের কাছে একজন একজন ফেরেশতা গিয়ে জিজ্ঞাসা করবে, হে জাহান্নামবাসীরা, মা সালাকাকুম ফি সাকার, কিসের কারণে তোমরা জাহান্নামে এসেছো একটু আমাকে বলো। সেই জাহান্নামবাসীরা তখন এক বাক্যে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। মুয়াজ্জিন যখন ডাকতো হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এসো নামাজের দিকে, এসো কামিয়াবির দিকে। তখন আমরা যেতাম তাস খেলতে, তখন আমরা যেতাম বইয়ে চাষ দিতে। দ্বিতীয় নাম্বার কারণ বলল ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়াতে এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না। কি করতাম না? এতিম মিসকিনদেরকে খেতে দিতাম না। তারপর তিন নাম্বার কারণ হলো ওয়া কুন্না নাখুযু মাল খাইজিন, এবং আমরা অনর্থক অহেতুক কাজ কথাবার্তা যারা বলে, অনর্থক কাজ যারা করে, অহেতুক কাজ যারা করে, বেহুদা কাজ যারা করে, তাদের সঙ্গে বেশি বেশি করে বসা উঠা বসা করতাম। যে নামাজ আমাদেরকে কবরের আযাব থেকে নাজাত দেবে, যে নামাজ আমাদেরকে পুলসিরাতের রাস্তা বিদ্যুতের ন্যায় পার করে দেবে, যে নামাজ আমাদেরকে জাহান্নামের কঠিন আগুন থেকে নাজাত দেবে, যে নামাজ আমাদেরকে জাহান্নামে জান্নাতে নিয়ে যাবে, সেই নামাজ থেকে আমরা কিভাবে অবহেলায় রয়েছি। আল্লাহ তাআলার হাত এবং পা নিয়ে আমরা পৃথিবীর সমস্ত কাজ করতে পারছি, কিন্তু আল্লাহ তাআলার হাত দিয়ে আমরা নামাজের দিকে আসতে পারছি না। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে হাত এবং পা নিয়ে আজ আমরা গর্ব করছি, যে হাত এবং পা নিয়ে আমরা আজ ক্ষমতা দেখাচ্ছি, যে হাত এবং পা নিয়ে আজ আমরা অন্যের উপরে অত্যাচার করছি, এই হাত এবং পা কাল কিয়ামতের ময়দানে আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কাল কিয়ামতের ময়দানে যখন তোমাদের আমি হিসাব নেব, তখন আমি তোমাদের মুখে মোহর লাগিয়ে দেব। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আমি তাদের মুখে মোহর লাগিয়ে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, এবং তাদের হাত আমার সঙ্গে কথা বলবে। কে কথা বলবে? মুখ বন্ধ হয়ে যাবে, এই হাত কথা বলতে লাগবে। এই ক্ষমতা কে দেবেন? আল্লাহ তাআলা দেবেন। আল্লাহ বলছেন তুকাল্লিমুনা আইদিহিম, তোমাদের হাত আমার সঙ্গে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, এবং তোমরা দুনিয়াতে যে কৃতকর্ম করেছো তার সমস্ত কিছু সাক্ষী দেবে তোমাদের পা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কাল কিয়ামতের ময়দানে কেউ যদি সরষে পরিমাণ ভালো কাজ করে, কাল কিয়ামতের ময়দানে সে ভালো কাজের বদলা সে দেখতে পাবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কাল কিয়ামতের ময়দানে যদি সামান্য পরিমাণ কেউ খারাপ কাজ করে, সেই খারাপ কাজের বদলাও সে সেদিন দেখতে পাবে। জান্নাতে গেলে আমাদেরকে আল্লাহ তাআলা কি দেবেন? আমার আল্লাহ পাক বলেন, একজন জান্নাতি ব্যক্তিকে এত বড় জান্নাত দেব আমি, এত বড় জান্নাত দেব আমি, ওই জান্নাতের ভেতরে একটা গাছ থাকবে, ওই গাছে এত বড় ছায়া হবে, সেই ছায়ার নিচে একটা অশ্বারোহী একজন ঘোড়ার পিঠে চেপে 100 বছর রান করবে। 100 বছর রান করার পরেও সেই গাছের ছায়া গাছে অতিক্রম করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষকে অত বড় জান্নাত দেওয়া হবে। যাকাতের হুকুম যখন অবতীর্ণ করার সময় হলো, আল্লাহ পাক জিবরাইলকে পাঠিয়ে দিলেন। হজের হুকুমকে যখন অবতীর্ণ করলেন, জিবরাইলকে পাঠিয়ে দিলেন। কিন্তু যখন নামাজের হুকুমকে আল্লাহ তাআলা তার হাবিবকে দান করতে চাইলেন, তখন বললেন, জিবরাইল তোমাকে যাওয়ার দরকার নাই, আমি একটা দামি জিনিস আমার হাবিবকে দান করব, সেটা হলো নামাজ। আর এই নামাজকে আমি তোমার হাত দিয়ে আমার হাবিবের কাছে পাঠাবো না, আর এই নামাজকে আমি আমার হাবিবকে আমার কাছে ডেকে নিয়ে এসো, আমি তাকে নিজে হাতে নামাজকে দান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের স্তম্ভ। ফামান আকামাহা আকামাদ্দিন, সুতরাং যে ব্যক্তি নামাজকে কায়েম করলো, সুতরাং যে ব্যক্তি নামাজ পড়ে নিল, সেই ব্যক্তি ইসলামের খুঁটিকে শক্ত করে ধরে রাখলো। ইসলামের খুঁটিকে শক্ত করে ধরে রাখলো যে ব্যক্তি নামাজ পড়লো। আর যে ব্যক্তি নামাজ পড়লো না, তার জন্য কি বলছেন? আমান হাদা মাহা হাদা মাদ্দিন, যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে ইসলামের খুঁটিকে সে ছেড়ে দিল, ইসলামের খুঁটিকে সে ভেঙে ফেললো। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু আমালিন আহাব্বু ইলাল্লাহি তাআলা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজটাকে সময় মতো আদায় করা হচ্ছে আল্লাহর কাছে সবথেকে পছন্দনীয় আমল। তারপরে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা, পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করা, নামাজটা সঠিক টাইম আদায় করা। 2 নম্বর, পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করা। মান সাল্লা আরবাঈনা ইয়াওমান ফি জামাআতিন, যে ব্যক্তি 40 দিন পর পর লাগাতার একাতার ভাবে 40 দিন জামাতের সাথে নামাজ পড়বে, কুতিবা লাহু বারাতান, তার জন্য দুইটি পুরস্কার রয়েছে।
তার জন্য কয়টি পুরস্কার? দুইটি পুরস্কার রয়েছে। নাম্বার 1 পুরস্কার হলো প্রথম নাম্বার পুরস্কার হচ্ছে তোমাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। কোন মানুষ যদি 40 দিন পর পর কোনো ওয়াক্ত কাজা না করে ইমামের সহিত তকবীরুল্লাহ সহিত জামাতে নামাজ পড়ে, তাহলে তাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার কি? দ্বিতীয় পুরস্কার হলো অবারাতুম মিনান নিফাক, তার মুনাফিকের খাতা থেকে তার নাম কেটে দেওয়া হবে। মুনাফিকের খাতা থেকে নাম কেটে দেওয়া হবে। যারা মুনাফিক হবে তাদের কিছু নিশানি বলে দিয়েছেন, আলামত বলে দিয়েছেন। কিরকম ভাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের তিনটি আলামত। নাম্বার 1, ইজা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা কথা বলবে। ওয়াইজা ওয়াদা ওয়া খালাফা, যখন সে ওয়াদা করবে ওয়াদা খেলাফি করবে। ওয়াইজা তুমিনা খানা, যখন সে তার কাছে আমানত রাখা হবে সে আমানতের খেয়ানত করবে। তিনটি আলামত যার কাছে পাবেন আপনি তাকে ভাববেন যে মুনাফিক।